খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির গবেষকেরা জীবন্ত প্রাণীর জিন নিয়ন্ত্রণ বোঝার ক্ষেত্রে একটি বড় অগ্রগতি করেছেন। সম্প্রতি নিউক্লিক অ্যাসিড রিসার্চ জার্নালে প্রকাশিত এই গবেষণাটি ছোট্ট স্বচ্ছ রাউন্ড ওয়ার্ম ক্যানোরহ্যাবডিটিস এলিগান্স এর নির্দিষ্ট আরএনএ খণ্ডের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরে। গবেষণাটি এলিগান্সে আরএনএ এবং ইউটিআর অঞ্চলের একটি বিশদ মানচিত্র প্রদান করে। ইউটিআর হল জিন নিয়ন্ত্রণের সাথে জড়িত আরএনএর অংশ। নতুন মানচিত্রটি বিজ্ঞানীদের অধ্যয়ন করার জন্য একটি মূল্যবান হাতিয়ার, যেটি কিভাবে ডিএনএর জিনগুলিকে আরএনএতে প্রতিলিপি করার পর চালু এবং বন্ধ করা হয় তা জানা যায়। এই ডেটা ব্যবহার করে বিজ্ঞানীরা কিভাবে ছোট আরএনএ অণু তাদের কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে জিনের সাথে যোগাযোগ করে তার উন্নত ভবিষ্যৎবাণী করতে পারে। গবেষকেরা ইউটিআর এর গুরুত্বপূর্ণ অঞ্চলগুলিও অন্বেষণ করেছেন, যা আরএনএ অণু প্রক্রিয়াকরণ এবং নিয়ন্ত্রণে সহায়তা করে। এই মডেল জীবের জেনেটিক উপাদান অধ্যয়ন করে। গবেষকেরা জিনের আচরণের রহস্যের গভীর অন্তর্দৃষ্টি অর্জন করেছেন, মানব স্বাস্থ্য এবং রোগের জন্য প্রয়োজনীয় মৌলিক জৈবিক প্রক্রিয়াগুলির উপর আলোকপাত করেছেন। এই স্মারক কাজটি 20 বছরের কঠোর পরিশ্রমের চূড়ান্ত প্রতিনিধিত্ব করে। নতুন গবেষণার সংশ্লিষ্ট লেখক ম্যাক্রো ম্যাঙ্গন বলেছেন, উচ্চতর জীবে কিভাবে জিন তৈরি হয় এবং তার সম্পূর্ণ চিত্র আমাদের কাছে রয়েছে। এই সম্পূর্ণ ডেটা সেটের সাথে আমরা এখন এই জিন বিভাগের মধ্যে সমস্ত নিয়ন্ত্রক এবং প্রক্রিয়াকরণ উপাদানগুলি চিহ্নিত করতে এবং অধ্যয়ন করতে পারি। এই উপাদানগুলি জিনের প্রকাশের সময়কাল, কোষের মধ্যে তাদের নির্দিষ্ট অবস্থান এবং প্রয়োজনীয় অভিব্যক্তি স্তর নির্ধারণ করে। জিন হল ডিএনএর সেগমেন্ট যা পৃথিবীতে জীবনের আশ্চর্য বৈচিত্র্যের নীল নকশা ধারণ করে। যাই হোক, এই বহুমুখিতার রহস্যের একটি অংশ জিনের নিজেদের মধ্যে নয়, বরং তাদের প্রভাবগুলি কিভাবে সূক্ষ্ম এবং সূক্ষ্মতরভাবে তৈরি করা হয় তার মধ্যেই রয়েছে। জিন প্রোটিন তৈরির নির্দেশনা প্রদান করে, যা কোষ এবং টিস্যু তৈরি এবং মেরামত করতে, রাসায়নিক বিক্রিয়াকে দ্রুত করতে এবং রোগ জীবাণুগুলির বিরুদ্ধে শারীরিককে রক্ষা করতে অপরিহার্য ভূমিকা পালন করে। প্রোটিন তৈরি করতে জিনের আরেক নামক একটি মধ্যবর্তী অণুর প্রয়োজন হয়। এই প্রক্রিয়া চলাকালীন ডিএনএর প্রথমে আরএনএতে অনুলিপি করা হয়, যা ডিএনএ টেমপ্লেট এবং ফলস্বরূপ প্রোটিনের মধ্যে সেতু হিসাবে কাজ করে। যদিও আমাদের ডিএনএ জিনোম জন্ম থেকেই স্থির, তবে আরএনএ কিভাবে জিন প্রকাশ করা হয় তা নিয়ন্ত্রণ করে শরীরকে প্রচুর নমনীয়তা প্রদান করে। একবার জেনেটিক নির্দেশাবলী ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএতে প্রতিলিপি করা হলে আরএনএর বিশেষ অংশ ইউটিআর প্রোটিনগুলি কিভাবে উৎপাদিত হয় তা নিয়ন্ত্রণ করতে পারে। ইউটিআর হল আরএনএর বিভাগ যা একটি মেসেঞ্জার আরএনএর অণুর ক্ষেত্রে অবস্থিত। তারা এমআরএনএর স্থায়িত্ব এবং দক্ষতা নিয়ন্ত্রণ করে কিভাবে কখন প্রোটিন তৈরি করা হয় তা পরিচালনা করতে সহায়তা করে। এই পরিধান পরিবেশগত পরিবর্তনের জন্য গতিশীল প্রক্রিয়াজাত অনুমতি দেয় এবং প্রোটিন উৎপাদনের উপর নিয়ন্ত্রণ সক্ষম করে, যা বিভিন্ন শারীরবৃত্তীয় প্রয়োজনের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য অপরিহার্য।
প্রাথমিকভাবে ইউটিআর এর মতো নন কোডিং আরএনএগুলি অপ্রয়োজনীয় জেনেটিক খণ্ড হিসেবে গণ্য করা হতো, কারণ তারা নিজেরাই প্রোটিনের জন্য কোড করে না। যাই হোক, সাম্প্রতিক গবেষণা প্রকাশ করে তারা জিনের আচরণগত পরিবর্তন করার জন্য এমআরএনএ স্থিতিশীলতা, স্থানীয়করণ এবং অনুবাদ দক্ষতাকে প্রভাবিত করার জন্য গুরুত্বপূর্ণ। অনুবাদ বলতে অ্যামিনো অ্যাসিডের অনুক্রমের সমন্বয়ে গঠিত প্রোটিনে আরএনএ রূপান্তরিত করার প্রক্রিয়াকে বোঝায়। ইউটিআর প্রোটিনের উৎপাদনের চেক এবং ব্যালেন্সের একটি পরিশীলিত এবং অত্যন্ত অভিযোজিত সিস্টেমের একটি অবিচ্ছেদ্য অংশ। উপরন্তু এই আরএনএ নিয়ন্ত্রক উপাদানগুলি প্রায় প্রোটিন নিয়ন্ত্রণের জন্য দায়ী অন্যান্য উপাদানগুলির জন্য বাধাই সাইট ধারণ করে, যার মধ্যে মাইক্রো আরএনএ এবং আরএনএ বাইন্ডিং প্রোটিন রয়েছে। তাদের গুরুত্ব সত্ত্বেও বিজ্ঞানীরা আগে তাদের সম্পর্কে খুবই কম জানতেন। নতুন গবেষণাটি সি এলিগান্সের প্রায় সমস্ত জিনের জন্য 3 ইউটিআর ম্যাপ করে এই ব্যবধানটি সমাধান করেছে। যে কোনো প্রাণীর জন্য তার সব ধরনের সম্পূর্ণ মানচিত্র এই জিন সরবরাহ করে। Bureau report.